হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর ভিডিওটা বলতে পারো আজকে অনেক দেরি করেই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে তোমাদের সাথে কোনো বাসি কাজকর্ম কিছু শেয়ার করিনি, একবারে রান্না বান্না দিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। যেহেতু আমাদের এখনও ওষুধ ওঠেনি, তাই আমাদের কিন্তু এখনও হলুদ ছাড়াই রান্না করে খেতে হয়। তো আজকে রান্না করলাম বাঁধাকপির ঘন্ট, আর আমার ননদরা তো আছেই, তো ওরা খাবে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে, কারণ ওরা আমাদের জন্য কেন হলুদ ছাড়া তরকারি খেতে যাবে, তবু তো খেয়েছিল। তো এর জন্যে আজকে আর ওদেরও তো খেতে ইচ্ছে করে, তোমরাই বলো। তো এর জন্য ওরা ওখানে খাবে, ওখানে নাকি খেতে বলেছিল ওদের, আর আমরা তো এসব দিয়েই খাবো। তো এই যে বাঁধাকপির ঘন্ট, তার সাথে সিম ভাজা করেছি আর আলু ভাজা করেছি আমার মেয়ের জন্য, আর তার সাথে আলুর ডাল। আর এদিকে ভাতও কিন্তু নামানো হয়ে গেছে আমার। তো বাঁধাকপির ঘন্টটা এখন হচ্ছে। আসলে সোনাইয়ের জন্য যত তাড়াতাড়ি করে পারা যায় রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করি, কারণ ও একবার যদি উঠে যায় তারপর মানে নিজেও বুঝে উঠতে পারি না যে রান্না দেরি হয়ে গেলে কোন কাজটা কি আগে করব, কোন কাজটা পরে করব, মানে এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এইদিকে আমার শাশুড়ি মা ঘরগুলো মুছে নিচ্ছে, কারণ আমাদের ওষুধ আর কয়েকদিন বাকি আছে, মানে কয়েকদিন বলতে মানে কি আজকে আর কি মানে নিয়ম থাকে না যে পাঁচ দিনে একটা কাজ করতে হয়, দশ দিনে, তো এর জন্যই মা আর কি ঘর লেপে নিচ্ছে। তো কালকে আর কি আমাদের দশ দিন হবে, তো তার আগের দিনই ঘর লেপে রাখছে মা, সকালে করে না হলে তাড়াহুড়ো লেগে যায়, তো এর জন্যই। তো এখন একটু বেলা হয়ে গেছে, বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। সকালে যেভাবে আর কি কুয়াশা ছিল মনে হচ্ছিল রোদ উঠবে না, কিন্তু এখন কি সুন্দর রোদ উঠেছে। আর সোনামা তো চার পাঁচ দিন ধরে ওকে স্নান করানোই হচ্ছে না, যা অবস্থা ছিল আকাশে। তাই সোনামাকে আজকে আমি আর আমার ননদ দুজনে মিলে ওকে আজকে স্নান করিয়ে দিলাম। আর এদিকে এখন সোনামা দেখো কি সুন্দর করে বসে আছে ওর পিসির কোলে, বসে তো নেই, দেখো কি করছে, এখনই মনে হচ্ছে ও দাঁড়াতে পারে, আর কথাও তো বলে ভালোই দেখি। তো এদিকে দেখো ওকে টিপ পরিয়ে দিলাম, ওর পিসি আর কি ওকে টিপ পরিয়ে দিল, তারপর জামা পরিয়ে দিলাম দুজনে মিলে। তো এখন আমি যাব ধনে পাতা আনার জন্য, বাঁধাকপির মধ্যে একটুখানি ধনে পাতা দেবো। তো বাঁধাকপি ঘন্ট তো নামিয়ে রেখেছি, মানে কড়াইয়ের মধ্যেই ঢেকে রেখেছি, কারণ যেহেতু গরম আছে এখনও, তাই ধনে পাতা নিয়ে গিয়ে দিব বাঁধাকপির মধ্যে, তাহলে খেতে ভালো লাগবে। আর তারপর তো বিকেলের দিকে আমার ননদরা আজকে বাড়িতেও চলে যাবে। বিকেল বলতে এখন সন্ধে প্রায় হওয়ার দিকে আর, তো ওই যে আমার ননদরা চলে যাবে। তো আমার ননদরা কিন্তু আজ আজকে আবার আমার শাশুড়ি, তারপর হচ্ছে আমার ননদ, মানে আমার আর এক ননদ গেছিলো হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়িতে, মানে দেওয়ার জন্য হবিষ দিতে হয়, তো এর জন্যই আজকে গেছে। দিয়ে আসার পর বাড়িতে এসে আবার স্নান করেছিল, তো স্নান করে এই যে খাওয়া দাওয়া করে আসলো। তো এখন এই যে বাড়িতে চলে যাবে ওরাও, কারণ ওদেরও খুব থাকার অসুবিধা হচ্ছে আর খাওয়ারও অসুবিধা হচ্ছে। ওরা থাকতে চেয়েছিল আমাদের বাড়িতে, মানে আমার যে মামা শ্বশুরের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তো আমরা তো যেতে পারিনি অসুস্থ জন্য, তো এর জন্যই ওরা এসেছে যে মানে এসে আমাদের বাড়িতে থাকবে দু তিন দিনের মতো। কিন্তু আমরাও এমন সময় অসুস্থ পড়লাম যে আমরাও আর যেতে পারলাম না, ওরাও আর আমাদের বাড়িতে ভালো করে থাকতে পারলো না।
তো চলো, তারপর তো ওরা চলে গেল। আর এদিকে এই যে এখন সন্ধেবেলার দিকে ঘরে ঢুকলাম, যেহেতু এখন সন্ধেবাতি দেওয়াও নেই। আর এদিকে দেখো সোনামা এত কথা বলা শিখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ও কিন্তু উয়া করে কত না জানি আমার সাথে গল্প করছে। আর ওকে আমি যখনই বলি তুমি কি ভাত রান্না করবা এখন, বাবার জন্য রান্না করবা, হুঁ হুঁ এরকম করে কথা বলছে। আর সত্যি এখন না এইভাবে যখন কথা বলে এতটা দেখার পর নিজেরও মানে এত মায়া লেগে যায় না বলার মতো না, মনে হয় যেন ওকে নিয়েই সারাটা দিন কাটিয়ে দিই, কিন্তু সেটা কি আর হয়। তো তারপরের দিন আবার সকালবেলা থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, মানে কাজ করতে করতে, মানে আমাদের আমাদের বাড়ির পাশে বাজারে, মানে যে বাজারে আমরা সব সময় যাই, আমাদের বাড়ির থেকে পনেরো মিনিট হবে আমাদের বাজার। তো ওখানে আজকে একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে, মানে বলার মতো না, বলতে পারো একদম খুন হয়ে গেছে আর কি একজন স্ত্রী একজনের হাতে। তো ভাবলেও নিজেরও কেমন লাগে, মানে এখন যা দিনকাল পড়েছে বলার মতো না। একটা কথা আছে না, বলে যে কেউ নাকি অভাবে নাকি স্বভাব নষ্ট করে, কেউ কারো স্বভাবই থাকে ওরকম আর কি। তো এরকমই আর কি, যার জন্য এই পৃথিবীটা ছেড়েই যেতে হলো। তো আমাদের বাড়ির পাশে বাজারেই ঘটেছে ঘটনাটা কালকে রাতের দিকে। আমার ননদরা যে গেছিলো আমার কাকা শ্বশুরের বাড়িতে, তোমাদের বলেছিলাম যে দিদিরা শুনে ওখানে শুনে এসেছে, অনেক লোকজন লোকজন বাজারে পুলিশ, তো ওরা ওখানে শুনে তারপরে এসে বলছিল। তো তোমাদের সাথে তখন আমার শেয়ার কথা শেয়ার করার কথা মনেই ছিল না। তো তার মধ্যে তখন ভিডিওটা ছোটও হয়ে গেছে, কীভাবে শেয়ার করব, তো ওর জন্য আজকে আমি তোমাদের সাথে সকালের দিকে শেয়ার করছি ভিডিওটা, মানে কথাগুলো তোমাদের সাথে বলছি। আর এখানে কিন্তু দুদিনের ব্লগ আছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তারপরে আমি কোনো আর ব্লগ করতে পারিনি। তো যেটা আর কি বলছিলাম, তো আমার ননদরা আসার পর বলছিল যে বাজারে একজন আর কি বউকে নাকি খুন করে রেখে গেছে, মানে ওই বউটা নাকি মানে ভাড়া থাকে আর কি, ওরা ওখানে ভাড়া থাকে, আর ওর স্বামীটা যে আছে ওর স্বামী নাকি কোম্পানিতে কাজ করে। তো সেই সূত্রেই ওরা ওই বাড়িতে আর কি অনেক কয়েকজনই ভাড়া থাকতো। তো এখন কে মেরে মেরেছিল বউটাকে এটা তো এখনও জানা যায়নি, কিন্তু বউটাকে নাকি মেরে মানে রেখে চলে গেছে আর কি। তো মারাই গেছে সাথে সাথে। তো বাচ্চা আছে নাকি একটা ছোট্ট, দেড় বছরের নাকি বাচ্চা আছে ছোট। তো বাচ্চাটা সকালের দিকে খুব কান্না করছিল, আর মা এদিকে তো ও তো মা মা তো মরে আছে আর কি পাশে, তো তো ছোটো বাচ্চা ও তো আর বুঝবে না, খুব কান্নাকাটি করছিল। তো পাশে যে আরও লোকজন ছিল আর কি ভাড়া থাকে, তো ওরা শুনতে পাচ্ছিলো যে বাচ্চাটা এত কান্না করছে, মার কোনো শব্দ নেই। তো তারপর আর কি সবাই নাকি দরজা ভেঙে ঢোকে, ঢুকে দেখে যে মা আর কি ওইভাবে মরে পড়ে আছে বিছানায়, আর বাচ্চা খুব কান্না করছে। তো তারপর তো দেখে ওরা বুঝতে পেরেছে যে কেউ আর কি মেরে রেখে গেছে, গলা নাকি কেটে দিয়ে গেছে। তো তারপর তো পুলিশকে খবর দেয়, লোকজন একদম ভর্তি, বুঝতেই পারো এরকম ঘটনা শুনলে কেমন লোক হবে। তো তারপর তো একদম সবাই গেছিলো দেখার জন্য, পুলিশ আসলো, আসার পর আর কি নিয়ে গেছিলো ওই ডেড বডিটাকে। তো তারপর নাকি আবার শুনছি, আজকে তো আমি তোমাদের সাথে তিন দিন পর ভিডিও শেয়ার করছি, যে মানে যে আর কি মেরেছে সে নাকি ধরাও পড়ে গেছে।
কেনই বা এরকম করতে গেল একটা ছোট্ট বাচ্চা বলতে পারো মা হারা হলো। আর মানে কিছু কিছু মানে নারীরাও থাকে যারা নিজের দোষে মানে তাদের এই পৃথিবী ছেড়ে যেতে হয়। তারপর দেখো আমি কোথা থেকে কোথায় চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে। সন্ধেবেলার এখন চা বানাচ্ছি, দুপুরে রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে এই রান্নাবান্না কিছুই শেয়ার করতে ইচ্ছে করে না, এগুলো রান্না।
আর এদিকে আজকে রাতে রান্না করলো আমার শাশুড়ি মা বাঁধাকপি ঘন্ট আর ভাত। আর দুপুরবেলা তো সব কিছু ছিল, সবজি মানে তরকারি আর কি ছিল রান্না করাই। আর বুঝতেই পারো হলুদ ছাড়া কী আর তরকারি রান্না করা হবে, ভালো লাগে না খেতে হলুদ ছাড়া। তো বাঁধাকপির ঘন্ট দিয়েই খেলাম। আর এদিকে এই যে আমার সোনামার জন্য দুধ আর কি গুলিয়ে নিয়ে আসলাম, ওকে এখন খাওয়াবো। আর এদিকে এই যে ও আছে ওর বাবার কোলে, এই যে দেখতেই পাচ্ছ তো ঘুমিয়ে পড়েছে, ওকে এখন শোয়াবো, শুয়ে তারপর আর কি দুধ খাওয়াবো। আর এদিকে মশারিটাও টাঙাতে হবে। তো তার আগে আজকের ভিডিওটা শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। কালকে আবার আসবো খুব সুন্দর একটি ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, গুড নাইট।